হ্যালো বন্ধুরা, আমি মৌসুমি। আমার এই video তে সকলকে welcome. এই video টা কোনো ব্লগ video আমি দিচ্ছি না, একটা ছোট্ট বাচ্চার জীবন বিষয়ে কথাগুলো বলছি। হ্যাঁ, কারণ আমি একা video করিনি, অনেক মানে ব্লগার ব্লগার বলো মানে ইউটিউবার বলো, সকলেই video টা করেছে একটা ছোট্ট বাচ্চার জীবন নিয়ে। কারণ ওই ছোট্ট বাচ্চাটা মানে এক বছর হতে যায়, তো ছোট্ট বাচ্চাটা এক বছর হতে যায় মানে ঘাড়ও সোজা হয়নি, হাত পাও নাড়ে না, মানে দেখলে অনেকটা কষ্ট লাগবে। তো তোমরা দেখতেই পাচ্ছ ছবিতে, ছবি আমি দিয়েছি। তো আমিও video বানাচ্ছি কারণ ওই ছোট্ট বাচ্চাটার দিকে তাকিয়ে, মুখের দিকে তাকিয়ে। তো আমি ভিউজ পাওয়ার জন্য video বানাচ্ছি না, আমাকে সাবস্ক্রাইবও করতে হবে না, আমাকে লাইকও করতে হবে না, শুধু ছোট্ট বাচ্চাটাকে একটু সাহায্য করো বন্ধুরা তোমরা। তো আমার সাড়ে তিন হাজার পরিবার ছিল, সাড়ে তিন হাজার পরিবার তো আমার কাছে এখন বর্তমান নেই, পঁচিশ জন আর ছাব্বিশ জন পরিবার আছে। সেখান থেকেও দশ টাকা পেলেও মানে আমি মনে করি অনেকটা হেল্প, দশ টাকা করে পেলেও। দেখো আমরা অনেক জায়গায় অনেক টাকা খরচা করে ফেলি, তাই না? তো অনেক জায়গায় অনেক টাকা খরচা করে ফেলি। আমি যদি ওই ছোট্ট বাচ্চাটার জন্য যদি একটা দশ টাকা কি একশো টাকা কি পঞ্চাশ টাকা যদি দিয়ে থাকি, তাহলে তাতে আমাদের আমাদের কোনো ক্ষতি হবে না। আমরা মনে শান্তি পাবো যে একটা ছোট্ট বাচ্চাকে সুস্থ করার জন্য এইটুকুন টাকা আমি সাহায্য করেছি। তো সেই সেই জন্য বন্ধুরা তোমাদের কাছে হাত জোড় করে অনুরোধ করছি, হ্যাঁ, এই ছোট্ট বাচ্চাটি জীবনের জন্য। তো এক বছর হতে যায় বাচ্চাটি, মানে হাতও অসাড়, মা পাও মানে মাথা সোজা করতে পারে না। তো এক বছরের বাচ্চা তো বসতেও পারে, হাত পা নাড়তে পারে, মানে ঘাড় সোজা করতে পারে, ওই বাচ্চাটা কিছু করতে পারে না। এক বছরের বাচ্চা কতটা স্বাভাবিক হতে পারে, তাই না? বসতে পারে, মাথা সোজা করতে পারে, হাত পা নাড়ে, কিন্তু হাত পাও নাড়তে পারে না, মাথাটাও সোজা করতে পারে না। মানে দেখলে অনেকটা কষ্ট লাগে, মানে এটা পরের বাচ্চা দেখে কষ্ট লাগছে, নিজের বাচ্চা হলে মানে কি বলবো, মানে কতটা কষ্ট। যারা মা তারা তো মানে বুঝতেই পারবে আমার কথার অনুসরণটা, যারা মা তারা তো অবশ্যই বুঝতে পারবে। তো বন্ধুরা দেখো, বাচ্চাটার চিকিৎসা চলছে, ডাক্তার দেখানো হয়েছে। তো একটা ইঞ্জেকশনের দাম হচ্ছে ষোলো কোটি টাকা। তো ষোলো কোটি টাকার ইঞ্জেকশনটা পড়লে হয়তো বাচ্চাটা সুস্থ হয়ে যেতে পারে। হ্যাঁ, ডাক্তারবাবু সেরকম বলেছেন। তো আমরা সকলে যদি মানে সাহায্য করতে পারি, তো মানে শুধু ষোলো কোটি ইঞ্জেকশানটা পেলে যে বাচ্চাটা একদম সুস্থ হয়ে যাবে তা না, তার তার পিছনে তো আরও একটু খরচা আছে। তো আমার আমরা মধ্যবিত্ত মানুষ, গরিব মানুষ, বড় মানুষ যতই যাই হোক না কেন, কিন্তু একটা ইঞ্জেকশানের দাম যদি ষোলো কোটি টাকা হতে পারে, তাহলে আমাদের মানে কতটা চিকিৎসা করতে একটা মানুষের কতটা কষ্ট হতে পারে। আর তার জন্য সবার কাছেই আমি অনুরোধ করছি হাত জোড় করে, ছোট্ট বাচ্চাটার জীবনের জন্য তোমরা ওই স্ক্যানারে কিছু টাকা তোমরা সাহায্য করো ওই দিদিভাইটাকে। সকল সোশ্যাল মিডিয়া যদি দশ টাকা, পাঁচ টাকা, একশো টাকা, পঞ্চাশ টাকা দিয়ে থাকে, অনেকটাই হেল্প হবে ওই দিদিভাইটার, অনেকটা মানে ওই ছোট্ট বাচ্চাটাকে সুস্থ করার জন্য দিদিভাইটার অনেকটা মানে অনেকটা হেল্প হবে। তো বন্ধুদের কাছে অনেক করে অনুরোধ করছি আমি এই ভিডিওতে, স্ক্যানারে কিছু টাকা তোমরা হেল্প করে দিও ওই দিদিভাইকে। হ্যাঁ, বড় মানুষের হওয়া অসুখ আর ছোট মানুষের হওয়া অসুস্থ অনেকটাই পার্থক্য থাকে বন্ধুরা, তোমরা তো বুঝতেই পারছো। তো তোমাদের মনে হচ্ছে আমি হয়তো অনেক জ্ঞান দিয়ে থাকছি, কিন্তু জ্ঞান না বন্ধুরা, এটা কোনো জ্ঞান না, কোনো কিছু না, জাস্ট কথার কথা আমি তোমাদের মুখে তুলে ধরছি। আমি জানি আমি হয়তো গুছিয়ে কথাগুলো বলতে পারছি না, তো আমি মানে বলতে হচ্ছে আমাকে ওই ছোট্ট বাচ্চাটার মুখের দিকে তাকিয়ে। ঘর বাড়ি জায়গা সম্পত্তি বিক্রি করলেও একটা ষোলো কোটি টাকা পাওয়া যায় না। তাই তোমাদের কাছে অনুরোধ যে ছোট্ট বাচ্চাটাকে হেল্প করে দিলে, মানে সকল সোশ্যাল মিডিয়া যদি আমরা মিলে হেল্প করতে পারি, তো বাচ্চাটা তো মানে সুস্থ হয়ে যাবে, একটু ভালো হয়ে যাবে। তো ভালো হয়ে গেলে নিশ্চয়ই সেই দিদিভাই সুস্থ বাচ্চাটাকে সোশ্যাল মিডিয়ার সামনে আনবে, তো সেটা তোমরা দেখতে পাবে। তো বন্ধুরা, ভিডিওটা যে আমি করছি এটা একটাও ফেক কথা নয়, এক সম্পূর্ণ সত্যি কথা বলছি। তো তোমরা মানে যারা এই ছোট্ট বাচ্চাটার video অন্য কারোর কাছ থেকে দেখে থাকো, তারা অবশ্যই বুঝতে পারবে যে এই দিদিভাইটা একটাও ফেক কথা বলছে না, ফেক অ্যাকাউন্ট দিচ্ছে না, ওদেরই অ্যাকাউন্ট, ওদেরই স্ক্যানার, সব কিছু ওদের ঠিক করা আছে। তো আমি একটা দিদিভাইয়ের কাছ থেকে মানে ট্রান্সফার করেছি তোমাদের মানে তোমাদের কাছে ভিডিওটা পৌঁছে দেওয়ার জন্য। আর ভিডিওটা প্রচুর প্রচুর শেয়ার করবে বন্ধুরা, যাতে সোশ্যাল মিডিয়ায় আর কিছুজন দেখতে পারে, আর কিছুজন ভিডিওটা শেয়ার করতে পারে, বা ভিডিওটাকে মানে ও হয়তো আবার নতুন করে video বানাতে পারে, মানে ওই জন্য তোমাদের কাছে অনুরোধ, ভিডিওটা সোশ্যাল মিডিয়ার কোনায় কোনায় পৌঁছে দিতে হবে। কোনায় কোনায় পৌঁছে দিলে ওই দিদিভাই বাচ্চাটা হয়তো সুস্থ স্বাভাবিক হয়ে যেতে পারে। বাচ্চাটার মুখটা কত সুন্দর, কত সুন্দর কিউট দেখতে। আহা, ভগবান যে তাকে কেমন এমন কষ্ট দিল ভগবানই জানে। তো আমরা শুধু সাহায্য করতে চাই, আর কিছুই নয়। বারবার করে অনুরোধ করার কারণ, একটা বাচ্চা, ছোট্ট বাচ্চা, ছোট্ট বাচ্চার মুখের দিকে তাকিয়ে তোমরা প্লিজ সাহায্য করো। ছোট্ট বাচ্চাদের মুখের দিকে তাকিয়ে যদি আমরা হেল্প করতে পারি, নিজেদের মনে শান্তি থাকবে। কতটা শান্তি, বাচ্চাটা মানে হাত নাড়তে পারে না, মাথা সোজা করতে পারে না। হ্যাঁ, একটা মায়ের যে কত কষ্ট একটা মায়েরাই বোঝে, যে ছোট্ট বাচ্চার যদি কোনো কিছু জন্মের পরে খারাপ দিক দেখা দেয়, তাহলে যে কতটা কষ্টের একটা মাই বোঝে। বাড়ির লোকেরাও অনেকটা কষ্ট পায়, বোঝে। তবে মানে একটা ইঞ্জেকশানের দাম যদি ষোলো কোটি টাকা হয়, তাহলে বাকি চিকিৎসা করতে মানে মা বাবার যে কতটা কষ্টের সেটা তোমরা বুঝতে পারছো বন্ধুরা। হ্যাঁ, প্লিজ বন্ধুরা, অনেকটা রিকোয়েস্ট করে বললাম, আমি জানি আমি কথাগুলো গুছিয়ে বলতে পারি না, আমি যেটুকুন কথাগুলো বলেছি ওই বাচ্চাটার মুখ দিকে মুখের দিকে তাকিয়ে, তো তোমরাও তাকিয়ে কিছু স্ক্যানারে তোমরা সাহায্য করে দাও,
দুটো আঙুলের গোড়া কি একই জায়গায় হয়? না, দুটো আঙুলের গোড়া।
কিছু সাহায্য। তো বন্ধুরা, আমি যেমন চাই বাচ্চাটা সুস্থ হয়ে যাক, তো সব সোশ্যাল মিডিয়াদের বলছি, আমি জানি তোমরাও চাও বাচ্চাটা সুস্থ হয়ে যাক। তো এটা কোনো ফেক নয়, আমি লিঙ্ক দিয়ে দেবো এবং ডিসক্রিপশানে কমেন্ট বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা গিয়ে ভালো করে সার্চ করে ওর মা বাবার সাথে কথা বলে তারপরে তোমরা স্ক্যানারে টাকা দিতে পারো। হ্যাঁ, আমি শুধু video টা বানিয়েছি ছোট্ট বাচ্চাটার জীবনের জন্য। তো video টা এই পর্যন্ত, আর বেশি বড় করব না। আমি জানি তোমাদের বক্তব্য বলে মনে হচ্ছে, কোনোই বক্তব্য না, কোনোই ভাষণ না, ছোট বাচ্চাটার জন্য একটু অনুরোধ বন্ধুরা। তো ভালো থাকো, চলো।